এই বেটিটা কি করেছে? এই বেটি কাফনের কাপড় পরে বেড়ায় যেটা, হে কয়েছে কি যে শান্তি বাহিনী পাঠাবো বাংলাদেশে আমরা, তোর শাড়ি দেয়া বান্ধা এমন করে প্যাকিং করে পাঠাবো বুঝতে পারিস না। শান্তি বাহিনী বাংলাদেশে পাঠাতো পাঠানো লাগবে না, তোমার দেশে বাংলাদেশ থেকে শান্তি বাহিনী পাঠানো দরকার। তোমরা মুসলমানদের উপর জুলুম করছো, মহাশিরেক হাজার হাজার বিঘা জমিন তোমরা হিন্দুরা ভক্ষণ করছো, তোমরা আমাদের মুসলমানদের ওপরে, মুসলমানদের জমিনের ওপরে বসবাস করছো, মুসলমানদের জমির ওপরে এয়ারপোর্ট বানিয়েছ, তোমরা পার্ক বানিয়েছ, মুসলমানদের জমির ওপরে তোমরা অনেক কিছু বানিয়ে রেখেছ, মুসলমানদেরকে যেটা অক্ষ করে দিয়ে গেছে সেই জমিন তোমরা ভক্ষণ করছো, আর ইমামদেরকে পাঁচশো টাকা দিয়ে তুমি মুসলমানদেরকে বোকা বানাচ্ছ। তুমি হচ্ছ জালেম, মুসলমানদের উপর জুলুম করছো, গরু জবাই করতে দাও না, প্রকাশ্যে কুরবানি দিতে দাও না, আর তুমি শান্তি বাহিনী আমার দেশে পাঠাইবা। নির্লজ্জ বেহায়ার মতো কথা বলার জায়গা পাও না। ভাইয়ার আমার, যা হোক, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমি যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম, এখন যদি ভারত আমাদের উপর হামলা করেই বসে, এখানে একশোটা পুলিশ আসা, মিলিটারি আসা আমাদেরকে এখন অ্যাটাক করে ফেলেছে, কে কিভাবে তাদের মোকাবেলা করবেন বলেন তো? কি বলেন? আর ব্রাহ্মণ বাড়িয়া তো ওদের কাছে কোচ আছে, কোচ, ওটাকে কি বলে জানে, এই যে চালিয়ে মাছ মারে না, বর্ষা। আরে ভাই চারটা পাঁচটা করে থাকে, একদম মাছে এইভাবে মারা, ঠাঠা না ক্যাঠা, ওটা কি বলে, এই কুচা বলে, ঠাঠা বলে, ঠেঠা মেঠা যাই হোক, ওদের কাছে তো এটা আছে। চাপাই নবাবগঞ্জে বড় বড় হাইসা আছে, হাইসা বুঝেন তো, যে কোপাই। আপনাদের কাছে কি আছে? শুধু ইমান দিয়া খালি হাতে হয়ে যাবে। বদরের যুদ্ধে তাহলে তালোয়ার লাগতো না, উহুদের যুদ্ধে তাহলে সত্তর জন সাহাবী শহীদ হতো না। ইমান দিয়ে যদি আল্লাহ আপনাকে রক্ষাই করবে, তাহলে পরে বদরের যুদ্ধে সত্তর জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবা শহীদ হতো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান শহীদ হতো না। কি করবেন? আমরা নিজেরা নিজেরা ঠেলাঠেলি করতে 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 নিজেরা ভুলে গেছি, যুদ্ধ জেহাদ সব ভুলে গেছি।
আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই যুদ্ধ করার জন্য প্রত্যেকটি সন্তান নার নর নারীকে ট্রেনিং নিতে হবে। ভারতের এই ইসকন সন্ত্রাসী দলেরা স্কুলে মেয়ে ছেলে সবাইকে ট্রেনিং দেওয়া হচ্ছে, সশস্ত্র ট্রেনিং দিচ্ছে তারা। এই জন্য আমি ফেসবুকে লিখে দিয়েছি, পঁচিশ সাল শুরু হোক, প্রত্যেকটি প্রতিষ্ঠানে সশস্ত্র ট্রেনিং এর মাধ্যমে প্রত্যেকটি প্রতিষ্ঠানে সন্তানদেরকে আপনার ট্রেনিং দিয়ে অস্ত্র চালানো শিখাইতে হবে। প্রত্যেকটি সন্তানকে ক্যারাটে কম্পু শিখতে হবে, বাধ্যতামূলক করে দিতে হবে, এটা একটা সাবজেক্ট বানিয়ে দিতে হবে। তবে ভারত প্রেমিক যারা একজন পড়ে দিলে বেশি ভালো হয়, তাহলে তাড়াতাড়ি হবে।
শায়েখ, তামাকজাতকরণ পান সুপারি চাষ করা ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা প্লিজ জানাবেন।
তামাক, জর্দা, গুল এগুলো একদম হারাম, কোনো দ্বিমত নাই। এর থেকে যা ইনকাম হবে সব হারাম, এর থেকে খাওয়া দেওয়া যে রক্ত মাংস হবে সব হারাম। আর যেটা হারাম দিয়ে তৈরি হবে এটা জান্নাতে যাবে, ঠিক আছে? এগুলো করা যাবে। সুপারির ব্যাপারটা যেটা আর পানের ব্যাপার, সুপারিটা হারাম ডাইরেক্ট বলা যাবে না, পানটাকেও হারাম বলা যাবে না, পান হালাল। কিন্তু এর সাথে যে জর্দা খাওয়া হয় এর জন্য আমরা বলি পান হারাম। এই জন্যই বলি শুধু পান হারাম না, পানের সাথে জর্দা দেওয়া হয় তাই জর্দা হারাম। এই জন্য পানও চাষ না করা, কারণ পানের কারণেই জর্দা এসছে। মিডল ইস্টে আমরা সৌদি আরবে ছিলাম, কোনো পান টান নাই, বাঙালি ছাড়া পান খাই না। তো ওদের কি চলে না? পানের এত উপকার থাকলে পুরা বিশ্বে পান ব্যবহার চাষ করত, কিন্তু এই বাংলাদেশ ভারত ছাড়া পান চাষ কোথায় মনে হয় হয় না, আমার জানা মতো হয় না। জি, তারপরে
গত সপ্তাহে এক হিন্দু ছেলে ফেসবুকে মহান আল্লাহ তাআলাকে গালিগালাজ করে কিছু মন্তব্য করেন। এটি আমাদের পাশের এলাকায় হয়েছে। অনেক অনেকে খেপে গিয়ে ঝামেলা হয়েছে। মুসলিম হিসেবে এমন ঘটনা হলে কি করণীয়?
আল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে কেউ যদি গালি দেয়, ইসলামী আইনে তাকে যে কেউ হত্যা করে দিবে, আর বিচার হবে না। আল্লাহ রসুল সাল্লামকে গালি দিলে পারে, আল্লাহকে গালি দিলে পারে, ওর কোনো বিচার নাই, যে কেউ তাকে হত্যা করবে। এটা ইসলামী আইনের কথা বলছি আমি, কথা বলছেন। আর যদি তোবা করে, যে তোবা করে দিয়েছে আমি ভুল হয়ে গেছে, তাও তাকে ছাড়া যাবে না, তাকে হত্যা করতে হবে। আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কথা বললে পারে এটা এমন মারাত্মক, পৃথিবীর যে কোনো পাপ থেকে তওবা করলে ওকে ক্ষমা করবে ইসলামী আইনে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিলে পারে তার ক্ষমা নাই, তাকে হত্যা করতেই হবে। আর কেউ যদি হত্যা করে দেয় ইসলামের আইনে তার বিচার হবে না, মা।
এখন বাংলাদেশে যদি এমন কেউ করে তাহলে কি করবেন? হত্যা করতে পারলে, হত্যা করলে তো আপনাকে হত্যা করবে। এটা গণতন্ত্র আইন, ব্রিটিশদের রেখে যাওয়া আইন, এটা ইসলাম চলে না। তাহলে ওর পা বেঁধে লটকাই দিবেন, পা বেঁধে লটকাই আর জুত মতো পিটাইবেন, যত পারেন পিটাইবেন। আমি এটা বলে দিয়ে গেলাম, নাহলে আল্লাহর কাছে ধরা খেয়ে, বুঝছেন? পিটতে পিটতে মেরে ফেলে দিলে পরও বিচার আল্লাহর কাছে হবে না, দুনিয়াতে আপনার বিচার হতে পারে। একে মাফ করা যাবে না, শুনলেই পরে আবার জিভ চেনা ছিঁড়ে ফেলে দিতে হবে, কোনো ক্ষমা করা যাবে না। বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে সাহস পাই কেমনে, পাই কেমনে? কাপুরুষ মুসলমান কোথাকার, চোখের সামনে মুসলমানকে জবাই করছে। এত এই মুসলমানের দেশে একটা লয়ারকে হত্যা করে দিচ্ছে, এত সাহস পায় কোথায় এই মামুর বাচ্চারা? কে সাহস দিয়েছে এত? কাপুরুষ কোথাকার মুসলমান, যে মুসলমানকে দেখে গোটা বিশ্ব কেঁপেছে। তিরিশ হাজার সৈনিক, তিন লক্ষ সৈনিককে পরাজয় করে ইরান জয় করেছে, পারস্য দেশ জয় করেছে। এই কাপুরুষ হয়ে গেলেন কেমনে আপনারা? আজকে চোখ রাঙ্গা কথা গাই, চোখ রাঙ্গার কথা বলার পিছনে একটাই কারণ, আমাদের যারা নেতা এরা হচ্ছে পাশ্চাত্যের গোলাম। এই গোলামেরা তাদের কথা শুনে আমাদেরকে হাত পা লড়াইতে দেয় না। খুলনায় এক মুলবি সাহেব ঘোড়া কিনছিল, তাই ওকে জঙ্গি বানিয়ে থানায় নিয়ে এসেছিল। বলছে না ভাই, আমি তো এমনি কিনেছি এটা, আমি জঙ্গি টঙ্গি না। আরে ঘোড়াই ঘোড়াই উঠতে দিবে না, এমন অবস্থা। এই জন্য আমরা আজকে একদম হাত খালি। আরে ক্যারাটিও জানি না, ক্যারাটিও জানি না, নিজে আত্মরক্ষা করবে ক্যারাটিও শিখতে দিবে না, খালি দাঁড়িয়ে থাকবে। এমন একটা অবস্থা বানিয়ে ফেলেছে আমাদের নেতারা। পাশ্চাত্যের দাসত্ব করার কারণে তারা যা বলেছে ওটা বলে বলে আমাদেরকে বলে মুলবি মানে মুলবি মানে মৌলবাদ, মুলবি মানে সন্ত্রাস, মুলবি মানে এটা বলে আমাদেরকে একদম বসিয়ে দিয়েছে বাড়িতে, কোনো কিছু করতে দিবে না। এই জন্য সরকারকে বলছি, এ দেশ রক্ষার জন্য প্রত্যেকটি নাগরিককে ক্যারাটে শিখাতে হবে, কম্বু শিখাতে হবে, অস্ত্র চালানো শিখাতে হবে। জি,
জানাজার নামাজে সানা আছে কিনা?
জানাজার নামাজে সানা নাই, পৃথিবীর কোনো কেতাবে নেই। কেতাব বলা ঠিক হবে না। পৃথিবীতে আসমানের নিচে জমিনের ওপরে কোথাও কোরআনে নাই, কোথাও বিশুদ্ধ হাদিসও নাই। একটা হাদিস দেখাই দিবেন, হানাফি হয়ে চলে যাব। সানা পড়ার ব্যাপারে কোথাও একটি বিশুদ্ধ দলিল আপনার নাই। আইলো কোত্থেকে সানা? সানা আইলো কোত্থেকে, এটা জানতে হবে না?
সানা নিয়ে ঝগড়া। সানা মানে আমাদের এলাকায় আবার বলে আলু ভর্তাকে, ভর্তা আছে না, বেগুন ভর্তা, আলু ভর্তা, এটাকে সানা বলে। এই সানা নিয়ে ঝগড়া, বলছে পাঁচ ওয়াক্ত সালাতে, নফল সালাতে সানা বলি না বলি না, সোহানাকা বলি, আল্লাহ বায়েদ বানি বলি, তাহলে পরে জানাজা নামাজে বলতে হবে কিনা? একদল বলছে বলতে হবে, একদল বলছে বলতে হবে না। যে বলছে বলতে হবে, ওরা ওটা ধরে নিয়েছে, ফাতিহা কি বাদ দিয়ে দিয়েছে। যেটা নিয়ে কোনো ঝগড়া নাই ওটা বাদ, যেটা নিয়ে ঝগড়া ওটা ধরে নিয়েছে। বুখারীতে স্পষ্ট হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জানাজা সালাতে সূরা ফাতিহা পড়েছেন। আজও মক্কা মদিনা গোটা আরব দেশে সূরা ফাতিহা পড়ে, বলেন সুবহানাল্লাহ। ওই সবাই সূরা ফাতিহা সবাই পড়তো, কুফার মানুষেরা পড়তো না, যেখান থেকে শিয়াদের জন্ম হয়েছে ওখান থেকে ধার করে নিয়েছে আমাদের ভাইয়েরা। এটা হাদিস পরিপন্থী ফতোয়া। জি
বিতির সালাতের দুই রাকাতের পর বৈঠক আছে কিনা?
জি না নাই। ছাত্রবাসী এটা নিয়ে মুনাজারা হয়েছে আমার সাথে। জীবনে যে কত মুনাজারা করলাম আর কত মুফতিকে যে আমি কান ধরাইছি আল্লাহ ভালো জানে। মদিনাতে বসে মুফতিকে কান ধরাইছি, বিশাল গন্ডগোল লাগিয়ে দিয়েছে। ভাইয়ার আমার, বেতুর সলাতে দুই রাকাত পরে যে বৈঠক আছে, পৃথিবীতে কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না, এটা তৈরি করা। বৈঠক আছে কত? ডাইরেক্ট তিন রাকাত পড়ে একবার লাস্টে, তিন রাকাত পড়ার দুইটা নিয়ম, একবার লাস্টে বৈঠক একবারই, অথবা দুই রাকাত পড়ে বসে তাশাহুদ টাশাহুদ সব পড়ে সালাম ফিরে দিয়ে আবার নতুন করে আর এক রাকাত পড়বেন, এটা বেটার সব থেকে। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে টানা তিন রাকাত পড়ে লাস্টে বসবে, পাঁচ রাকাত পড়লে লাস্টে, ছয় সাত রাকাত পড়লে লাস্টে, নয় রাকাত পড়লে আট রাকাত পড়ে বসবে, তাশাহুদ পড়বে, পড়ার পরে আবার উঠে আর এক রাকাত পড়ে তাশাহুদ টাশাহুদ পড়ে সালাম ফিরবে। নয় রাকাতের ক্ষেত্রে এই নিয়মটা আছে, আটের পরে বসতে হবে। এই হুজুর করেছে কি, বিশাল বড় মাদ্রাসার থেকে ফতোয়া লিখে নিয়ে এসছে, ওইখানে এই হাদিসের টুকরাটাকে নিয়ে বসিয়ে দিয়েছে তিন রাকাত। আমি তখন ওটাকে কলম দিয়ে কেটে দিয়েছি, যেটা মিথ্যাচার ধোকাবাজি করেছে। ফতোয়া কেন কেটে দিলাম এত বড় মাদ্রাসার, তাই মুনাজারা হয়ে যায়। বুঝেছেন? পৃথিবীতে কোথাও দলিল নাই। একটা কাজ উল্টা করে, এখানে আর একটা উল্টা কাজ করে। কোন মুফতি বলছিল না যে আমাদের সালাতকে যদি জাল প্রমাণ করে দিতে পারে, আমার মায়ের বেটা যদি থাকে তাহলে আসুক, মায়ের বেটা আছি আমি, তোমার নামাজে জাল কয়টা আছে আমি দেখাবো ইনশাআল্লাহ। এই বেতর নামাজে একটা জাল বৈঠক বানাইছো তোমরা, আর একটা উল্টা তাকবির দেয়, আমরা কুনুত পড়ার জন্য উল্টা তাকবির দেয় না, এটাও জাল। একটা দলিল দিবা, তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করে গেলাম।
বেটা, ঠিক আছে।
মহিলাদের ফরজ সালাতে একামত আছে কিনা?
নারীদের ফরজ নফল কোনো নামাজে আজানও নাই, একামতও নাই। এটা তো গাইবান্ধাতে ফতোয়া দিয়ে গেছি গোবিন্দগঞ্জে, একজন বড় শায়েখ আবার বলছেন এটা তো নতুন কথা হয়ে গেল। এখন না, নতুন না, এটাই পুরাতন। মহিলাদের আজানও নাই, একামতও নাই। বুঝেছেন কথা? এটাই মাসালা, এটাই ফতোয়া। ইবনে বাজ রহিমাহুল্লাহ ফতোয়া খুলে দেখবেন, এটাই লিখে দিয়েছেন। হাদিসে তো নাই, কোরআনে তো নাই একামতের কথা, হাদিসও নাই যে নারীরা একামত দিতেন। তবে হাদিসে আছে নারীরা আজান দিতেন, বুঝছেন? ইমাম বুখারীর ওস্তাদ মুসান্নাফ ইবনু আবি শাইবা যেই কেতাবের নাভির নিচে হাত বাঁধার হাদিস দলিল দেয়, দেয়া বলে বুখারীর ওস্তাদের কেতাবে আছে। এটা লা মাযহাবিরা মানে না ভাই, আমাদেরকে লা মাযহাবি বলেন না, মাযহাব আমাদের আছে। মাযহাব আমাদের কি? ইসলাম। মাযহাব যাদের নাই, ইসলাম যারা মানে না, তারা লা মাযহাব। কাজে এটা গালে হাত দিয়ে না। তো বলছে যে আপনার, সরি কি বলছিলাম, হ্যাঁ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে, মহিলা আজান একামত দিতেন। আর হাদিসও জাল, মওদু, হাদিস এটা জাল, এটা আমল কখনো ছিল না, নাই। মুসান্নাফ ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, আবু বকর রাহিমাহুল্লাহ, উনি করেছেন কি, যা পেয়েছে সব লিখেছে, যা পেয়েছে সব লিখেছে, ভালো লিখেছে খারাপও লিখেছে। ওই ওই বই থেকে দলিল দিলে পারে গবেষণা করে দলিল দিতে হবে, যেটা সেটা দেওয়া যাবে না। আর যেটা সেটা দিলে পারে প্রথম বলবেন যে ইমাম বুখারীর ওস্তাদের কেতাবে মহিলারা আজান একামত আছে, তোমার স্ত্রীকে আমার মসজিদের মুয়াজ্জিন রেখে দাও, বেতন যা দিবে তাই দিবে। বুঝলেন না কথা? যদি ওটা ওস্তাদের কেতাবের এত মূল্য হয়ে যায়, তাহলে তোমার বউকে আমার মসজিদের মুয়াজ্জিন রাখো, বেতন যা নিবে তাই দিবে, সমস্যা। বুঝেছেন কথা? কাজী বইয়ে থাকলে পারে, ওস্তাদের বইয়ে থাকলে মানতে হবে এটা নয়, বরঞ্চ হাদিসকে যাচাই বাছাই করে নির্ণয় করে নিতে হবে। আর এটা ওলামায়ে কেরাম করে দিয়ে গেছেন, আপনার ওখানে যাওয়ার দরকার নাই। বুখারী দেখেন, কোরআনের পরে বুখারী দেখেন, পালেন না মুসলিম দেখেন, এই দুই কেতাবে সব পেয়ে যাবেন। তবে কয় তাকবীরে পড়বেন এটা পাবেন না। আবু দাউদে যান, তিরমিজিতে যান, ওগুলোতে পাবেন। যেটা পাবেন না ওটা ওদিক থেকে নেন। আর বুখারী মুসলিমে যা পাবেন চোখ বন্ধ করে আমল করেন। আমিন জোরে বলার হাদিস বুখারীতে আছে, ইমাম মুক্তাদি সবাই অধ্যায় বেঁধে রেখেছেন ইমাম বুখারী। বাবু মামুন বাবুল বাবু জাহরিল মামুম বিত্তামিন, বাবু জাহরিল মামুম বিত্তামিন, মুক্তাদি জোরে আমিন বলার অধ্যায়, এভাবে বাবটা আছে। বাবু জাহরিল ইমাম বিত্তামিন, তামিন ইমাম জোরে আমিন বলার অধ্যায়, এই দুটাই অধ্যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দিয়েছেন। আর আমাদের দেশের হুজুর বলে যে আমিন বুখারীতে নাই, জোরে আমিন, জাহার মানে জোরে, জোরে আমিন বলা, সশব্দ আমিন বলা মুক্তাদির অধ্যায়, সশব্দ আমিন বলার ইমামের অধ্যায় ইমাম বুখারী অধ্যায় বেঁধেছেন। আর এরা বলছে জোরে আমিন বুখারীতে নাই। কেন বলে সেটা আমি জানি এবং এটা উত্তর দিয়েছি, কাটরাহাট কলেজ ময়দানে দিয়েছি, অনেক আগে দিয়েছি, এটা নেটে পাবেন ইনশাল্লাহ। তারপরে
বাংলাদেশের প্রেক্ষাপটে নির্বাচনের জনপ্রতিনিধি বা প্রার্থী হয়ে নির্বাচন করা যাবে কি না?
মানে ভোট করতে পারবেন কিনা, তাই তো?
জি জি জি।
এখানে একটা ঢিলা ফতোয়া আছে, ঢিলা ঢিলা, অত চাঙ্গা ফতোয়া এখানে দেওয়া যাবে না, বুঝলেন? প্রথম কাজ হচ্ছে নতুন করে দল তৈরি করবেন না। প্রথম কাজ হচ্ছে কি, দল তৈরি করবেন। আমরা আহলে হাদিস একটা দল তৈরি করব। আচ্ছা, তিন কোটি আহলে হাদিস ছিল, এখন আমি চার কোটি, হ্যাঁ কাকে বলেছি, ডক্টর মুসলিহউদ্দিন হাফিজাহুল্লাহকে বলেছি, এখন তিন কোটি বলা যাবে না, চার কোটি বলতে হবে। কারণ এই যে আমাদের ওয়াজ নসিহত শুনতে শুনতে বাড়তি আছে, তো এখনো কি তিন কোটিতে আছে? ওই পুরানা থসথসে গেল তিন কোটি, পুরানা যেগুলো চলে না, বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে গেছে।
বুড়া বুড়া মানুষ, অচল।
কিন্তু তরুতাজা যেগুলো এই যে দেখছেন যুবকেরা, এরা হচ্ছে কমপক্ষে এক কোটি হবে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা। সুতরাং আহলে হাদিস বাংলাদেশে এখন কয় কোটি?
চার কোটি।
চার কোটি। যত বছর যাবে বাড়বে ইনশাআল্লাহ। তো সুতরাং ভোট আমরা করার জন্য একটা দল তৈরি করি। আচ্ছা, চার কোটিকে আরো চার কোটি যদি সমর্থন করে তাহলে কি ভোটে যেতে পারবেন? আঠারো কোটি মানুষ না পারবেন না। সুতরাং যে দল আছে ইসলামী দল বাংলাদেশে একটাই করেন, ঠিক আছে? কাকে করবেন আপনি করেন, করে ভোট দেন, যাকে দিয়ে দেশ ও জাতির কল্যাণ হবে তাকে ভোট দেন। কেমন হয়ে গেল? এটা তো না বললো না, বিস্তারিত বলা দরকার,
জি জি জি, বিস্তারিত না বললে এটা নিয়ে একটু ইয়ে আসবে, মেলা ঝামেলা।
মেলা ঝামেলা হবে। ঢাকায় কালকে যেখানে ওয়াজ করতে যাব, কালকে আগামীকালকে, এখানে একজন মেম্বার সাহেব ছিলেন, অনেক দাপটের মেম্বার।
আচ্ছা, ঢাকায়।
থানাকে বলে দেয় যে বের হয় না, বের হবে না। তখন মেম্বার ছিলেন উনি, তো উনি চেয়ারম্যানই ভোট করবে, জনপ্রিয়তা আছে। তো আমাদের কোনো সাহেব নিষেধ করছেন যে না, এটা কুফরি মতবাদ, এটা করা যাবে না, হারাম।
পরে উনি আর চেয়ারম্যানে দাঁড়াননি। ও মাহফিল করতে যায় আমার সাথে এই নিয়ে ডিসকাস করলেন উনি। তাই আমি বললাম যে চেয়ারম্যানে পাস করবেন আপনি? ও হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড। আমি বলছি যদি হান্ড্রেডই আপনার পাস করার আশঙ্কা থাকে, আশা থাকে, তাহলে আপনি ভোটে দাঁড়ান। তবে এটা কুফরি মতবাদ, এটা হচ্ছে কাফেরদের মতবাদ। এই মতবাদ যারা বিশ্বাস করবে তারা কাফের। কথা বলছেন? বিশ্বাস করা যাবে না, এটা জঘন্য একটা পায়খানার থেকেই দুর্গন্ধ এটা। এখন এই গেটের সামনে পায়খানা ছিটে গেছে, আমার আওয়াজ শুনে মন টন খারাপ করে। এখন আমাকে পার হতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই। পার হতে হবে না, হবে না, পায়খানা সাফ করে পার হবে না, কোনো রকম লাফাই লুফাই পার হতে হবে। ওই লাফাই লাফাই পার হতে হবে। এই লাফাই লাফাই একটা ভালো নেতাকে নির্ণয় করে ভোট দিতে হবে। খুব ঘৃণার সাথে ছি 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 ভোট দিয়ে আসবেন। যদি না দেন তাহলে ওই খারাপ নেতা আসবে এখানে। খারাপ নেতা যদি চেয়ারে বসে যায় তাহলে আর এই মাহফিল হতে দিবে না। বাস উনি চেয়ারম্যানে দাঁড়াইছেন, চেয়ারম্যান হয়ে গেছেন, মজা নিচ্ছেন আর এক হুজুরে, যিনি নিষেধ করেছিলেন তিনি মজা নিচ্ছেন, আর আমি তাকে চেয়ারম্যান বানাইলাম, ফতোয়া দিয়ে আমি চেয়ারম্যান বানাইলাম, মজা নিচ্ছে কেটা? হ্যাঁ, আর একজন। তো যাই হোক, গাইবান্ধার একজন চেয়ারম্যান আর মেম্বার দাঁড়াইছেন ভোটে, এই গত ভোটে এক ভাই ফোন দেয় আর খালি আমার কাছে দোয়া চাই যে আমার চেয়ারম্যান মেম্বারের জন্য দোয়া করে দেন, আপনার মাদ্রাসায় কিছু দিব। আমি দেন না দেন পরের কথা, দোয়াটা ঠিক করে দিই। যখন দোয়া চাচ্ছেন আপনি, চেয়ারম্যানও পাস করেছে, মেম্বারও করেছে, এখনো কিছু দিল না যে। হ্যাঁ, তো যাই হোক, তো সুতরাং ভোট যদি আমরা না দিই তাহলে খারাপ লোক চলে আসবে।
আর প্রশ্ন দিয়ে আর কটা?
খারাপ লোক আসলে পারে আমরা এভাবে নির্যাতিত হতে থাকবো। এই জন্য ভালো যিনি দেশ ও জাতির কল্যাণে কাজ করবে তাকে ভোট দিয়া সমর্থন করে তাকে এগিয়ে নিতে হবে এবং তাকে ওয়াজ নসিহত করে ভালো করে নিতে হবে। শামীম কাইসার লিঙ্কনকে চিনেন?
জি, গোবিন্দগঞ্জের।
গোবিন্দগঞ্জে চিনেন না? চিনেন না? হ্যাঁ, উনি এখন বক্তা, উনি এখন খাতিব, উনি এখন ইমাম, উনি এখন কি সম্ভবত ভোট করবেন। এই বড় দাড়ি, জুব্বা গায়ে দেয়, বক্তব্য দিয়ে আমার কাছে পাঠাই, ওস্তাদ দেখেন, ওটা আমার ফের আবার একটা একটু ছাত্র হয়ে গেছে। তো ঘটনা হচ্ছে যে এই যে ইনার পরিবর্তন, একদম ক্লিন ছিল না, যারা দেখেছেন তারা তো জানে, ক্লিন ছিল একদম। এবং উনি বলেছে আমরা হাফ প্যান্ট এ পর্যন্ত প্যান্ট পরে থাকতাম বাসায়, বাইরে বের হলে পোড়াটা পড়তো না, এ পর্যন্ত থাকতাম। এটা আমাদের কৃষ্টি কালচার ছিল, ইউরোপ আমেরিকা গ্রাস করেছিল আমাদের। এই সব কিছু ছেড়ে দিয়া এত বড় বড় দাড়ি জুব্বা পরে ওয়াজ করতেছে, ভোট চাইতেছে, তাও ওয়াজ করে কোরআন হাদিস দিয়া। এখনো ভোট চাইনি, মানে বোঝা যাচ্ছে না ক্যাম্পাস তো করে না ওয়াজে মাহফিলে। তো ভাইরা আমার, নেতাদেরকে পরিবর্তন করতে হবে। আর যে নেতা পরিবর্তন হবে না একে ছুঁড়ে ফেলে দিতে হবে, যে দলেরই হোক না। যে নেতা পরিবর্তন হবে না এর জন্য দোয়া করতে হবে। আমি একজন চেয়ারম্যানের জন্য দোয়া করেছিলাম যে আল্লাহ এ অন্যায় করেছে, একে তুই পাস করায় না, পাস করেনি। এখন একজন মেম্বারের বিচার দেখার আমি অপেক্ষায় আছি, আল্লাহ কখন করবে জানি না। তবে যার জন্য আল্লাহর কাছে চাইছি তারই আল্লাহ বিচার করে দিয়েছে, খুব ভালো বিচার করেছে আলহামদুলিল্লাহ। এই মেম্বারও আমার উপরে জুলুম করেছে, হ্যাঁ, সুতরাং তারও বিচার একদিন হবেই হবে। যে ভালো তাকে সাপোর্ট করবেন, যে ভালো না ছুঁড়ে ফেলে দেবেন। ইসলাম মুসলমানকে যে ভালোবাসে সে আমাদের নেতা, ইসলাম মুসলমানকে যে ভালোবাসে না সে আমাদের নেতা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। সুতরাং আমাদের দেশে যেহেতু আমরা রাজতন্ত্র কায়েম করতে পারবো না, খেলাফত তো স্বপ্নই দেখা যাবে না। বলে এরা আবার কি বলেন, আর এক সমস্যা হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার আগ পর্যন্ত খেলাফত কায়েম হবে না, তবে ন্যায়পরায়ণ বাদশাহ করা সম্ভব। খলিফা মানে কি বুঝেছেন? বাংলাদেশে যদি খলিফা হয়ে যায় গোটা ওয়ার্ল্ড শাসন করতে হবে তাকে, গোটা ওয়ার্ল্ডের নেতা হবে সে, সমস্ত মুসলিম উম্মাহ তার কথায় চলতে হবে, এটা হচ্ছে খলিফা। এই জন্য খলিফার আন্দোলন করে লাভ নাই, নেতাকে ভালো করার আন্দোলন করেন, তাহলে পরে আমরা লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের জন্য তুমি এমন নেতা নিযুক্ত করো না যারা আমাদের প্রতি দয়া রহম করে না। আল্লাহ তুমি আমাদের জন্য এমন নেতা নিযুক্ত করো যারা আমাদের প্রতি দয়া করবে, রহম করবে। আর কোনো প্রশ্ন নেই তো? হ্যাঁ, সব থেকে আনন্দের বিষয় যে ভাইয়েরা কষ্ট করে এই বিশাল আয়োজন করেছে।